যদি যদি অভিবitere নেমে যায় তাহলে তাদের আর আমাদের তো করতে হবে আমরা অভিবitere না আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে সোপর্দ করব আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার হতো না তাদেরকে মানুষ করব যে ভাই এই দেশ আমরা এক সঙ্গে করি এই দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরাই শক্তি এই দেশ আমার একা না তোমারই দেশ তোমাকে আমরা দেশ থেকে বাইরে করার কথা বলতেছিলাম তুমি এই দেশের সন্তান আমি এই দেশের সন্তান তুমি আমার বহু কষ্ট দিয়েছ আমি তোমার কষ্ট দেবো না আমরা একযোগে যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো এ অর্থে আসতে হবে তো আমাদেরকে বোঝা পড়তে আসতে হবে সেই বোঝা তোমাদের থেকে শুরু হতে হবে সরকারি পর্যায়ে বোঝা পড়া হয় না কাজেই সেই জিনিসটা দেখো যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে যারা অপরাধী নয় তাদেরকে সব পথে নিয়ে আসতে হবে আমাদেরকে たかるの